রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা অতিবাহিত করছি মাহে রামাদান মাস, অর্থাৎ রোজার মাস, যেই মাসটি আল্লাহ রব্বুল আলামিনের কাছে গত 11 মাসের চাইতে সর্বশ্রেষ্ঠ এবং প্রিয় মাস। যেই মাসে কোনো ব্যক্তি যদি একটি নফল এবাদত করে, সেই নফল এবাদত অন্য মাসের ফরজের সমতুল্য। সুবহানাল্লাহ। তাহলে কোরআন মজিদে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদার নরনারীরা, আমি তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছি। এখন রমজান মাস আসলে আমাদের প্রত্যেক মুসলমান মেয়ে এবং পুরুষ, নারী এবং পুরুষের উপর রোজা ফরজ, এটা অবশ্যই পালন করতে হবে। এটার পাশাপাশি কোনো মুসলমান নারী বা পুরুষ যদি আমার বলা চারটি কাজ, আমি সামনে যে চারটি কাজের কথা বলবো, কেউ যদি সহি শুদ্ধভাবে আমলের নিয়তে আদায় করতে পারে, সে কামিয়াব এবং সফল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা মুসলমান প্রত্যেকেই রোজা রাখি এবং রোজা রাখবো ইনশাআল্লাহ, এবং রাখছিও। এখন রোজা রাখার পরে যে আমরা প্রত্যেকে ইফতার করি, আমরা যদি মুসলমান ইফতার সামনে নিয়ে, ইফতারের 15 থেকে 20 মিনিট আগে যদি কোনো মুসলমান ইফতারির সামনে নিয়ে বসে তসবিহ তাহলিল পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি চাই আমাদের দরিদ্রতার কথা, আমাদের হতাশার কথা, আমাদের যা কিছু চাওয়ার দরকার যদি আল্লাহর কাছে তখন চাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদের চাওয়া অবশ্যই কবুল করবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ইফতার সামনে নিয়ে দোয়া করে, আল্লাহ তার হাত ফিরিয়ে দেন না, দোয়া কবুল করেন। আদ-দুআউ মুখুল ইবাদত, দোয়া হলো একটা ইবাদত। তার মানে আমাদের চাওয়া হলো ইবাদতও হলো, সোয়াবও হলো। আল্লাহর কাছে চাইতে তো লজ্জা নেই, আমরা আল্লাহর কাছে চাইব, যার যা কিছু চাওয়ার যা দরকার তখন আল্লাহর কাছে চাইব, আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি ইফতার সামনে নিয়ে দোয়া করে, দোয়ার সাথে সাথে কবুল হয়ে যায়। তার মানে আমরা প্রথম নম্বর শর্ত হচ্ছে, প্রথম যেটা পেলাম, আমরা ইফতারে সামনে নিয়ে দোয়া করব। ইফতারে 1 মিনিট 30 সেকেন্ড আগে সামনে না এসে ইফতারের 15-20 মিনিট আগে যদি আমরা এসে যাই এবং আল্লাহর কাছে চাই, আমাদের যা দরকার অবশ্যই আল্লাহ কবুল করবেন। আমরা প্রত্যেক রোজা রাখা, প্রত্যেকে যখন রোজা রাখবো প্রত্যেক দিন, আজকে তো 5টা 4টা চলে গেছে, আগামীতে যে 25টা আছে 24টা আছে, প্রত্যেকে রোজা রাখার পরে ইফতারের আগে আল্লাহর কাছে চাইবো, দোয়া করব। 2 নম্বর, তারাবির নামাজ। রমজানের সবচেয়ে বড় উপহার হচ্ছে আমাদের তারাবির নামাজ।
আল্লাহ রসুল বলেন, কোনো মুসলমান যদি আমলের নিয়তে এখলাসের সহিত রমজানের তারাবির 20 রাকাত নামাজ সালাত আদায় করে সহিশুদ্ধভাবে, আল্লাহ তাআলা তার অতীতের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তার মানে আমাদের জন্য রমজানের যে তারাবির নামাজ, এটা কত বড় উপহার। কেউ যদি সহিশুদ্ধভাবে 20 রাকাত সালাত আদায় করতে পারে, তার অতীতের সকল গুনাহ মাফ হয়ে যাবে। 30 দিনে 30 বার আমরা তারাবি পাবো এবং 20-20 রাকাত করে প্রায় 60 রাকাতের মতো, 60 রাকাত নয়, প্রায় 600 রাকাতের মতো আমাদের সালাত যদি আদায় করি, কোনো না কোনো একদিনের তারাবির নামাজ আল্লাহর কাছে আমাদের কবুল হয়ে যাবে আর আমাদের অতীতের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তাহলে এই সর্বর্ণ সুযোগ আমরা হাতছাড়া করবো না। 3 নাম্বার, তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ ধরেন আমরা তো গত 11 মাস আমরা ফজরও পড়তে পারি না, তাহলে আমরা প্রত্যেকেই যখন রোজা রাখবো তখন সেহরি খেতে উঠি, তখন সেহরি খেতে উঠবো, তখন আমরা সবাই ট্রাই করব তাহাজ্জুদের জন্য। সেহরি খেতে উঠে 15 থেকে 20 মিনিট আগে যদি আমরা তাহাজ্জুদের নামাজটা আদায় করে ফেলি, তাহলে আমাদের জন্য কি ফায়দা? আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় হয়, মজবুত হয়, আল্লাহর সাথে সম্পর্ক ভালো হয়, কানেক্টিং বাড়ে। কারণ তাহাজ্জুদের নামাজ এই একটা নামাজ যেই নামাজ আল্লাহ একবারে নিচের আসমানে চলে আসেন এবং আল্লাহ বান্দাদের কাছে বান্দাদের বলেন, তোমাদের কি কারো কি কিছু চাওয়ার আছে, কোনো গুনাহগার কি আছো, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের গুনাহ মাফ করে দিব। তোমাদের কিছু চাওয়ার আছে, কোনো কিছু পাওয়ার আছে, আমাকে বলো, আমাকে বললে আমি তোমাদের দিয়ে দিব। তখন যদি কোনো মুসলমান তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চায়, আল্লাহ তার চাওয়া অবশ্যই পূরণ করবেন। সুবহানাল্লাহ। 4 নম্বরে যেটা আমি বলবো সেটা হচ্ছে শবে কদরের কথা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান আসার আগে রজব মাস থেকেই তিনি রমজানের জন্য অপেক্ষা করতেন। কারণ রমজান এত ফজিলতপূর্ণ মাস, যেই মাসে কোরআন নাজিল হয়েছে, আর শবে কদর সেই রাত যেই রাতে কোরআন নাজিল হয়েছে, তার মানে সেই রাতের ফজিলত কত বেশি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। যদি এই রাতে যদি আমরা ভালোভাবে নফল ইবাদত করতে পারি, তসবিহ তাহলিল পাঠ করে আল্লাহর কাছে মাফ চেতে পারি, আমাদের জীবনের গুনাহ নিয়ে, আমাদের গত 11 মাসের পাপাচার এবং সবকিছু মিলিয়ে আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। আমরা কিছু পাওয়ার যদি থাকে আমরা চাইবো, ইবাদত করব, তাহলে আমাদের ইবাদত করলে আল্লাহর সাথে সাথে কবুল করে দিবেন, কারণ এটা ফজিলতপূর্ণ রাত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন রমজানের শেষ দশক আসবে তখন শবে কদর তালাশ করো, কোন দিন? বেজুর রাতে। তাহলে আমরা যখন শবে কদরের শেষ রমজান আসবে, তখন শেষ রমজানের বেজুর রাতে আমরা শবে কদর তালাশ করব এবং নফল ইবাদতের জন্য প্রস্তুতি গ্রহণ করব, ইবাদত করব, আল্লাহর কাছে চাইব। গুনাহ থেকে আমাদের অতীতের যত পাপ আছে, যত ভুল আছে, সেই ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। যদি নফল ইবাদত করার থাকে আমরা সারা রাত ইবাদত করব। তবে আমরা তো জানি না কখন শবে কদরের রাত চলে যাবে। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কথা আমরা ফলো করব, অনুসরণ করব। শেষ দশকের সব বেজুর রাতে আমরা ইবাদত করার চেষ্টা করব, তসবিহ তাহলিল পাঠ করার চেষ্টা করব, আল্লাহর কাছে মাফ চাওয়ার চেষ্টা করব। এই চারটা জিনিস আমরা যদি রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করতে পারি, এই চারটা জিনিস যদি আমরা আমল করতে পারি, ইনশাআল্লাহ আমাদের সফলতা এমনিতেই চলে আসবে। কারণ রমজান আসছে আমাদের পরিবর্তন করার জন্য, আমাদের জীবনকে বদলে দেওয়ার জন্য। আর এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে এই চারটা জিনিসের মাধ্যমে। আর অনেক সুযোগ আসে, আর অনেক বিষয় আছে যেগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের জন্য এ পর্যন্তই।